আগামী পাঁচই মে সোমবার ইসলামী ছাত্র সেনার উদ্যোগে গোটা বাংলাদেশ অবরোধ চলবে। আগামী পাঁচই মে সোমবার গোটা বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম সহ ছাত্র সেনার পক্ষ থেকে অবরোধ চলবে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত। সুন্নি জনতার উদ্দেশ্যে বলতে চাই, আমরা ডাক দিয়েছিলাম গত বারো রবিউল আউয়াল জশ্নে জুলুসের ময়দান থেকে, জামিয়ার ময়দান জুলুসের ময়দান থেকে, সুন্নিদের মধ্যে আর কোনো বিভেদ দেখতে চাই না। সবাই আমরা একত্রিত হয়ে সুন্নিয়তের ময়দানকে, রাজপথকে কাঁপাতে হবে। বাংলাদেশের সুন্নি জনতা প্রমাণ করে দিয়েছে। ছাব্বিশে এপ্রিল এত বাধার পরেও ঢাকার রাজপথ নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগানে ফিলিস্তিনের শুহাদায়ে কেরামের রক্তের পক্ষে ঢাকা রাজপথ কম্পিত হয়েছে। আমরা সাতজনে ডাক দিয়েছিলাম, আমি গুনাহগার আল্লামা মঈনুদ্দিন আশরাফি, অধ্যক্ষ আবুল ফরা ফরিদউদ্দিন, আল্লামা মসিহুদ্দৌলা, আমাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন। গতকাল ঢাকা প্রেস ক্লাব থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্য কার্যালয় পর্যন্ত সুন্নি জনতার স্রোত জাতি দেখেছে। গতকাল চট্টগ্রাম জমিয়তুল ফালার ময়দান থেকে সুন্নি জনগণের স্রোত গোটা বিশ্ব দেখেছে। আজ আমরা বলছি, রইসুদ্দিনের রক্ত যারা রক্ত নিয়ে খেলা করেছে তাদের দূষরকে বলে যেতে চাই, দেখে যাও চট্টগ্রাম লাল দিঘির ময়দান। এখনো আমরা মাত্র ডাক দিয়েছিলাম চারজন সুন্নি মুসলমান, চারজন নয়, চার হাজার চার লাখ নয়, বাংলার সতেরো কোটি জনগণের মধ্যে বারো কোটি পনেরো কোটি সুন্নি জনতা যদি ডাক দেয় বাংলাদেশের কি অবস্থা হবে সরকারকে বিবেচনা করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই জোয়ার যেন, এই স্রোত যেন কোন নাফরমানের কারণে, কোন হিংসুকের কারণে, কোন মুনাফিকের কারণে এই স্রোত যেন নষ্ট না হয়। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আর রক্ত নয়, রইসুদ্দিনের রক্তের প্রতিটি ফুটার বিচার চাই। আর রক্ত নয়, অনেক রক্ত সুন্নিয়তের সিপাহসালাররা দিয়েছেন, আর রক্ত নয়, এখন আমরা রক্তের প্রতিটি ফুটার বিচার চাই। আরো আমরা হুঁশিয়ার করতে চাই, আপনারা বিচার অতি সত্বর বিচার ত্বরান্বিত করুন, নতুবা লক্ষ লক্ষ কোটি কোটি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার হাতে আমরা বিচার তুলে দিব। ছাত্র সেনা যদি বিচার হাতে তুলে নেয়, তখন এটা দায়ী, এটা দায়।
আপনাদেরকে দিতে হবে। তাই সরকারকে বলছি, অতি সত্বর রইসউদ্দিনের রক্তের বিচার চাই, নতুবা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র জনতা এই বিচার করার জন্য প্রস্তুত।